Hey guys, welcome back to my channel Sangita dot S. সবাইকে নীলষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। আর এই বছর হচ্ছে আমি ফার্স্ট টাইম সন্ন্যাস করেছি, তো ওই জন্য বাবার মাথায় জল ঢালতে যাব। তো তারই এখন প্রিপারেশান চলছে। এখন জলটা রেডি করছি। তো জলটার মধ্যে আমি ঘি, দুধ, মধু, ডাবের জল, গোলাপ জল আর একটু ঠাকুরের যে সেন্ট হয় অগুরু বলে যেটা, ওটা দিয়ে দিচ্ছি, সিদ্ধি সমস্ত কিছু দিয়ে আমি জলটাকে পুরো রেডি করছি। আর এর মধ্যে আমি গঙ্গা জলটাও দিয়ে দিয়েছিলাম। এখানে আমার জলটা পুরো রেডি। এবার আমি এটাকে পুরো সবগুলো একসাথে মিক্সড করে নেব। নিয়ে বা সমস্ত কিছু জিনিস নিয়ে আমি এখন বাবার মাথায় জল ঢালতে যাব। আর এখন থেকে তো প্রায় সব জায়গাতেই মেলা শুরু হয়ে গেছে। আমি এখন এখানে জলটা ঢেলে নিচ্ছি। ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। এখন বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। হর হর মহাদেব।